তাদের আপনার কোনো অভিজ্ঞতা আছে কিনা যে গল্পটা এই বিপ্লবের পিছনে, যেটা এখনো কাউকে বলেননি বা অজানা, এই বিপ্লব বিপ্লবের পিছনে আপনি ফেস করেছেন যে গল্পটা এখনো বলেননি, এমন কিছু আছে কিনা আপনার?
আহ, আচ্ছা, আমি ব্যক্তিগতভাবে কাজ করতে একটু পছন্দ মানে পছন্দ করি।
হ্যাঁ
তো আমি যদিও মাস্টার্স এর বেস, তো মাঠের মধ্যে যখন আন্দোলন চলতেছিল, মাঠে আপনার খাবার কিংবা হচ্ছে শৃঙ্খলা বিষয়টা দেখার মানে ওরকম মানুষজন পাওয়া যায় না।
হ্যাঁ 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 হুম
তো আমি পুরো হচ্ছে ওই দিকটা, যে আমি সিনিয়র, আমি হচ্ছে কিছু মানুষজন নিয়ে ওই দিকটা খাবার এবং শৃঙ্খলা দিকটা শুরুর দিকটা সামলাতাম।
হুম
আবার মানে আসিফ এবং বাকেরকেও পাওয়া গেছে, তাদেরকে হচ্ছে ইনজেকশন দিয়ে সেন্সলেস অবস্থা রেখে দিচ্ছে, আমি সেটা শুনতে পেলাম। তো এরই মধ্যে হচ্ছে যেহেতু মাঠে আমরা কয়েকজন পিছনে ছিলাম, তো যারা সামনে মানে মাইক টেক নিয়ে যারা সামনের সারিতে সামনের দিকে কথা বলতো, এই কয়েকজন সার্জিস কিংবা হাসনাত ভাই, আহ আসিফ ভাই, নাহিদ ভাই, ওনারা হচ্ছে গিয়ে কি শুরুর দিক থেকে ইয়ে করতো।
হুম হুম হুম
তো প্রথম অবস্থায় হচ্ছে যেহেতু একটা ভ্যাকিউম তৈরি হয়ে গেছে, এখন আন্দোলন, সামনে আন্দোলন কি হবে, এর মধ্যে কিন্তু হচ্ছে গিয়ে কি যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দিল, পরবর্তী দিন কিন্তু বৃহস্পতিবার প্রাইভেট বিশ্ববিদ্যালয় এই আন্দোলন আবার চাঙ্গা করে তুলছিল।
হুম হুম হুম
এই আন্দোলনের প্রাণ কিন্তু আবার ফিরিয়ে আনছে আপনার প্রাইভেট বিশ্ববিদ্যালয়। নর্দার্নে দুজন শিক্ষার্থী মারা গেছে, ওই দিন হচ্ছে রামপুরে অনেক হতাহতের ঘটনা ঘটেছিল, যার কারণে আবার সারা বাংলাদেশ আবার খুশি উঠেছিল এই আন্দোলনের জন্য।
বিশ্ববিদ্যালয়। হুম হুম।
তো বিষয়টা হচ্ছে যখন উনিশ তারিখের পরবর্তীতে আমাদের একটা ভ্যাকুয়াম তৈরি হয়ে গেছে, মাঠে কোনো নেতৃত্ব।
দাবানলের মতো ছড়িয়ে পড়েছে শিক্ষার্থীদের ক্ষোভ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে এবারে রাজপথে নেমেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সম্মিলিত আন্দোলনে বাড্ডা, কুড়িল, প্রগতি সরণি সহ ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট অবরুদ্ধ।
কোটা সংস্কারের এক দফা দাবিতে বাড্ডায় সড়ক অবরোধ করে আন্দোলন করেছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ষোলোই জুলাই মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে রাস্তার এক পাশ অবরোধ করে রাখেন তারা। শিক্ষার্থীদের অবরোধের কারণে বাড্ডা থেকে কুড়িল বিশ্ব রোডমুখী সড়ক বন্ধ হয়ে যায়। এতে করে বনশ্রী ও আবুল হোটেল হয়ে আসা গণপরিবহন দীর্ঘ জটে পড়ে। ফলে অনেকে বিকল্প রাস্তা হিসেবে হাতিরঝিলকে বেছে নেন। সরেজমিনে দেখা যায়, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের কয়েক শত শিক্ষার্থী তাদের বিশ্ববিদ্যালয়ের সামনে মেরুল বাড্ডায় রাস্তা অবরোধ করে রেখেছেন। এ সময় মেরুল বাড্ডা এলাকা দিয়ে যাতায়াতকারী সব যানবাহনের চলাচল বন্ধ হয়। আন্দোলনরত শিক্ষার্থীরা নানা রকম স্লোগান দিয়ে নিজেদের উজ্জীবিত রাখার চেষ্টা করছিলেন। আন্দোলনরত অবস্থায় রাজধানীর নতুন বাজার এলাকায় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার পৌনে বারোটার দিকে এই ঘটনাটি ঘটে। United International University, Independent University of Bangladesh O Dhaka international ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সঙ্গে এই ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এ সময় উভয় পক্ষ থেকে একে অপরের দিকে ইট পাটকেল নিক্ষেপ করে। প্রসঙ্গত, এর আগে গতকাল সোমবার দুপুর বারোটার দিকে বিক্ষোভ শুরু করেছিলেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, United International University, East West University, Dhaka International University, Canadian University, BRAC University ও গ্রিন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যোগ দেন।
হয়েছিল সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোটা সংস্কারের দাবি থেকে, কিন্তু পরবর্তীতে মাঠে নামে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও। যদিও এদের অনেকে হয়তো সরকারি চাকরি করবেন না, তাদের কোটারও প্রয়োজন নেই, তবুও কেন মাঠে নামেন তারা? কি ছিল তাদের দাবি?
ইভেনচুয়ালি নাইনটি ফাইভ পার্সেন্ট কখনো একটা সরকারি জবের ফর্মও তুলে না, কিন্তু আমরা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছি নিজেদের বিবেকের তাড়না থেকে। রংপুরে আমাদের ছাত্র ভাই আবু সাইদ ভাই, তাকে যেভাবে হত্যা করা হয়েছে এবং ওই দিন সারা বাংলাদেশে যেভাবে ছাত্রদের উপর নির্যাতন করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে যেভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, সেটা আমাদের বিবেকে লেগেছে।
ভর্তি হয় এদের ম্যাক্সিমাম টার্গেট থাকে হচ্ছে বাইরে যাবে বা হচ্ছে উদ্যোক্তা হবে বা হচ্ছে দেশের কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করবে। মেইনলি এই এই রিজন গুলা বেশি বেশিরভাগ থাকে। আমাদের আসলে সত্যি কথা বলতে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আছে ওদের কোটার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমরা সামনে এগিয়ে এসেছি যখন আমাদের ভাইদের উপরে হামলা হয়েছে, যখন আবু সাইদকে হত্যা করা হয়, যখন আমাদের ভাইদের উপর গুলি করা হয়, যখন ঢাকা ইউনিভার্সিটি হলগুলোকে খালি করে দেওয়া হয়।
পাবলিকের হলগুলো থেকে সব স্টুডেন্টদের বের করে দেওয়া হয়েছে। তখন হচ্ছে ঢাকার ঢাকা
পরিণত হয় রণক্ষেত্রে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে আক্রমণ চালায় পুলিশ, আর তখনই সারা দেশ দেখে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ঐক্য। আটকে পড়া শিক্ষার্থীদের উদ্ধারে এগিয়ে আসে East West, North South, A I U B, Green University সহ আশপাশের অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরিবারের বাধা উপেক্ষা করে রাস্তায় নেমে আসে নারী শিক্ষার্থীরাও। এর আগে বাংলাদেশের কোনো আন্দোলনে এত বেশি নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ দেখা যায়নি।
প্রত্যেকের মাইন্ডসেট ছিল যে না, আমি আমার জায়গা থেকে নামবো, যদি আমার সহচরী কেউ থাকে বা না থাকে আমি লড়বো। এরকম হয়েছে আমরা যখন মানে যেদিন আমাদের অ্যাটাক গুলো হয় বা যেই জিনিসগুলোই হয়, এরকম হয়ে গেছে দেখতেছি সামনে শুধু একজন আপু, মানে আর কেউ নাই, সবাই টিয়ারশেলে চলে যাচ্ছে কিন্তু একজন আপু আগে যাচ্ছে। যেমন আমার সাথে এটা হয়েছে আঠারো তারিখে টিয়ারশেল দেওয়ার পরে আমি পিছনে তাকাই দেখি কেউ নাই, আমি একা। তো তখন পিছন থেকে শুনতেছি বাকি ভাইয়ারা বলতেছে যে একটা আপু সামনে চলে গেছে, আপনারা এখানে পিছনে।
আর ব্লকেড। শিক্ষার্থীদের দাবি, ঠিক কত মানুষ মারা গেছে সে সময়ে তার সঠিক হিসাব হয়তো কখনোই প্রকাশ পাবে না।
সেখানে অলমোস্ট চারজন এইরকম আহত হয়েছে। আমরা মানে এরকম একটা খবর চলে আসে, মানে এমন গুরুতর আহত হয়েছে যে ওদেরকে ডেথ হিসেবে ঘোষণা করছে। পরবর্তীতে আমরা এনশিওর করলাম যে আমাদের একজন শহীদ হয়েছে, সেটা শহীদ আসিফ, আমার ডিপার্টমেন্টেরই ছোট ভাই।
কারফিউ তৃতীয় দিন থেকে সেখানে একটু বেশি গোলাগুলি শুরু হয়ে গেল এবং তখন তো অনলাইনটা যে ব্ল্যাকআউট করে দিল। তো তারা হয়তো ভেবেছিল যে এই ধরনের ম্যাসাকার হয়তো বাইরে আসবে না।
এমন কথা বলা হয়েছে যে যদি এই মুভমেন্ট সফল না হয় তোদের সবগুলো ব্রাশ ফায়ার করে দেওয়া
শিক্ষার্থী শিক্ষার্থী
গিয়েছিল, সরাসরি কথা বলেছিল, আমরা তাদেরকে মানে একটা আর কি জায়গায়
হয়। তখন হোস্টেলে
ওখানে ছিলেন, আমাদের সাথে গিয়েছিলেন।
আঠারো তারিখ যখন সে যে প্রাইভেট হোস্টেলগুলোতে ছিল, তখন
ভাবে ইনিশিয়াল স্টেপে আমাদের ফ্যাকাল্টিরা যারা যারা ওখানে ছিলেন আমাদের সাথে গিয়েছিলেন।
আঠারো তারিখ যখন আক্রমণগুলো হয় তখন হোস্টেলে হোস্টেলে ভার্সিটির আশেপাশে যে প্রাইভেট হোস্টেলগুলোতে ছেলেপেলে মেয়েরা থাকতো, ছেলেরা থাকতো, ওই হোস্টেলগুলোতে ভার্সিটি প্রশাসন থেকে হোস্টেল পরিচালকদের হচ্ছে ধমক দেওয়া হয়েছে যে ছয় ঘন্টার মধ্যে এদেরগুলো এখান থেকে যেন বের করে দেওয়া।
পাঁচ আগস্ট আসে ছাত্র জনতার চূড়ান্ত বিজয়। পুরো একটা জেনারেশন যেন দুর্নীতি, দেশ ও দেশের রাজনীতি নিয়ে সচেতন হয়ে গেল। ইতোমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদে রয়েছেন দুইজন সমন্বয়ক। তারা দুজনেই সরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তারাও কি আসবেন রাজনীতিতে?
পলিটিক্স জয়েন করার ক্ষেত্রে এটা যারা সমন্বয়ক আছে সবার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। আপাতত এই দৃষ্টিতে পলিটিক্সে জয়েন করা আমাদের জন্য কোনো গুরুত্বপূর্ণ ফ্যাক্টর না। আমাদের ফ্যাক্টর আমাদের ভাইদের হত্যার বিচার করা।
বাংলাদেশের রাজনীতি নোংরা হওয়ার একটাই প্রধান কারণ, সেটা হচ্ছে যারা অ্যাকচুয়ালি ভালো লোক বা দেশের ভালো চায় তারা কিন্তু রাজনীতি বিমুখ। এর কারণ বাংলাদেশের পলিটিক্যাল স্ট্রাকচারটা খুবই জঘন্য। এই কারণে কিন্তু যারা অ্যাকচুয়ালি জনগণের জন্য কাজ করবে তারা কিন্তু রাজনীতিকে নীতিতে নিজেকে ইনভলভ করে না। তবে সেই দিকে আমি সবাইকে আহ্বান করব, যারা মনে করেন যে না রাজনীতিতে আপনি গেলে দেশের জন্য আপনি কল্যাণকর হবেন এবং আপনি সেই জায়গা ছেড়ে দিলে আপনার জায়গায় হয়তো একটা টোকাই চলে আসবে, কোনো একটা দুর্নীতিবাজ চলে আসবে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার গণতান্ত্রিক অধিকার আছে রাজনীতি করার, সেই ক্ষেত্রে আপনি নিজেকে যোগ্য মনে করলে অবশ্যই আপনি রাজনীতিতে যোগদান করবেন।
সময় যে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী ফার্মের মুরগি যখন খাঁচা ভেঙে বের হয় তখন কেমন বিপ্লব হতে পারে তা হয়তো বাংলাদেশ দেখলো, কিন্তু তাদের গল্পগুলো হয়তো থেকে যাবে অন্তরালে। সেই অন্তরালে থাকা গল্পগুলোকেই নিয়েই ছিল আজকের আয়োজন।
রক্ত এত গরম ছিল, ব্যথা অনুভব করানোর সময় পাইনি।
জুলাই মাসের মাঝামাঝি কোটা সংস্কার আন্দোলনে সহিংসতা যখন বাড়ছিল, তখন সরকারি বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও একজোট হয়ে নামে আন্দোলনে।
নিয়ে তিন দিন গুম রাখে, তারপর কোর্টে তুলে, সেখান থেকে একদিনের রিমান্ড, রিমান্ড শেষে আমাকে কেরানীগঞ্জে নিয়ে যাওয়া হয় আর কি। আর কেরানীগঞ্জে তিন থেকে চার দিন ছিলাম। পাঁচ তারিখে বিজয়ের খবর পাই, আর ছয় তারিখ স্বাধীন দেশে। আর পুরা কারাগারে হচ্ছে গান বাজনা, সারা রাত গান হচ্ছিল এভাবে। আর ছয় তারিখ হচ্ছে রাতের বেলায় একটার দিকে আহ জামিন হয়।
দুই হাজার পনেরো সালে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পথে দেখা গিয়েছিল ভ্যাট বিরোধী আন্দোলনে। দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনে স্কুল কলেজের শিক্ষার্থী যারা অংশ নিয়েছিলেন, তাদের একটা বড় অংশই এখন বিশ্ববিদ্যালয়ে। এবারের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তারা।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাধারণত রাজনৈতিক আন্দোলনে তেমন দেখা না গেলেও এবার ছিল ব্যতিক্রম।
আমাদেরকে রাজাকার বলা হচ্ছে, আমাদের বাবা মাকে রাজাকার বলা হচ্ছে, দাদা দাদিকে রাজাকার বলা হচ্ছে, সেই জন্য আমরা নেমেছি। যখন আমার ভাইদের গায়ে গুলি হচ্ছে সেই জন্য আমরা নেমেছি। কোটা আন্দোলনটা এখন আমার ইস্যু না।
তারা মানে সাধারণের কে প্রোটেকশন দেওয়ার কথা, they are not giving us that protection, instead they are shooting us, they are shooting unarmed students. So after that আমাদের মেইন গেট খুলে দেওয়া হয়। তারপরে যখন আমরা স্টুডেন্ট সবাই ভিতরে ঢুকে যাই, তখনও দেখা যায় যে আমাদের ক্যাম্পাস এরিয়ার ভিতরে ওরা শুট করে, তখন অনেকেই ইনজুর্ড হয়, কিছু স্টুডেন্টকে ওই সময় ওখান থেকে ধরেও নিয়ে যাওয়া হয়।
যুবলীগ এবং ছাত্রলীগের পোলাপান যারা ছিল ওরা আমাদেরকে ককটেল মারে। দুইটা পুলিশের ট্যাঙ্ক আমাদের দিকে টিয়ার শেল কন্টিনিউয়াস নিক্ষেপ করতে থাকে। আমার ওই দিনের চেহারা আমি টুথপেস্ট দিয়ে মেখে দিয়েছিলাম বিধায় আমি ওই টিয়ার শেলের ফ্রন্ট লাইন থেকে ওটা হ্যান্ডেল করতে পেরেছি। এখনো মনে আছে একটা টিয়ার শেল গরম ধরে নিয়ে পিক আউট হয়নি, মানে ফার্স্ট টাইম একদম এক্সপিরিয়েন্স, কোন সময় টিয়ার শেল ধরা হয়নি।
পরশ অনেক শিক্ষকরাও সমর্থন দেন শিক্ষার্থীদের।
আমরা সবাই আপনাদের সাথে আছি। আপনি দেখেন, আপনার সব ফ্যাকাল্টি স্টাফ, আমরা যতজন পেরেছি আমরা এখানে এসেছি।
সরকার পতনের আন্দোলন শেষ হয়েছে। নতুন উপদেষ্টা পরিষদে রয়েছেন দুজন ছাত্র প্রতিনিধি। যদিও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি না থাকা নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
হল খালি করার পর কিন্তু পুরো আন্দোলনকে কিন্তু ট্যাকেল করেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। কিন্তু আমরা আমরা ঠিক জানি না ঠিক কি কারণেই তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কোনো প্রতিনিধিকে হচ্ছে পরবর্তীতে আমরা যদি বলি উপদেষ্টা বা তার পরবর্তী কোনো ফর্মে হচ্ছে তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সেই প্রতিনিধিকে বা প্রতিনিধিত্বকারী কোনো সংগঠনকে হচ্ছে তারা ইনভাইট করেনি।
সেই বৈষম্য একটু একটু দেখা যাচ্ছে, কারণ এই যে উপদেষ্টা নির্বাচন করা হলো, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে কেউ নেই, কিন্তু এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। আল্লাহ না করুক আবার যদি ভবিষ্যতে কোনো সমস্যা আমরা আবার নামবো, কিন্তু আমাদের ফোকাসটা দেশ ভিত্তিক ছিল, ওই পদ পাবো, এটা করবো, ওইটা পাবো, এটা ছিল না।
কোটা সংস্কার দিয়ে সূত্রপাত হলেও পরবর্তীতে তার রূপ নেয় একরকম গণ অভ্যুত্থানে। যাদের সাথে কথা হয় তারা প্রায় সবাই জানান যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কর্পোরেট চাকরি বা বিদেশ চলে যাওয়ার কথাই ভাবেন, কিন্তু এখন দেশের জন্য আরো বেশি কাজ করার আগ্রহ সৃষ্টি হয়েছে তাদের মধ্যে।
এরপরও দেখা যায় বেশ অনেক ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং সাধারণ মানুষ হতাহতের ঘটনা ঘটে এবং অনেকে এর মধ্যে মারা যায়। তার মধ্যে বেসরকারি ইউনিভার্সিটির মাহফুজুর রহমান ছাব্বিশ বছর, Bangladesh university P B U P, Asif Hasan Northern University এবং অন্যান্য অনেক ইউনিভার্সিটি থেকে অনেক স্টুডেন্ট এই আন্দোলনে প্রাণ হারায়।
এছাড়া যদি আমরা আরও কিছু দেখি, এটা জুলাইয়ের আঠারো তারিখে এখানেও বেশ অনেক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা এই কোটা আন্দোলনের মাধ্যমে তাদের জীবন দিয়ে আমাদেরকে স্বাধীন রাষ্ট্র, স্বাধীন দেশ দিয়ে গিয়েছেন। এর মধ্যে অবশ্য খুলনা ইউনিভার্সিটির মীর মুগ্ধরও একটা বড় ভূমিকা ছিল, যেটা অনেকটা মানুষের হৃদয় কাঁপিয়ে দিয়ে গেছে। বিভিন্ন খবর এবং অনলাইন ভিত্তিক যে পত্রিকাগুলো আছে এবং তাদের মধ্যে দেখা যাচ্ছে এই আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে তিনজন, ইন্ডিপেন্ডেন্ট পাঁচজন, ইসলামিক ইউনিভার্সিটি একজন, নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশ তিনজন, ইস্ট ওয়েস্ট, এরকম অনেক প্রাইভেট ইউনিভার্সিটিতে ছাত্র ও ছাত্রী তাদের জীবন দিয়েছেন। Over three hundred Bangladesh student injured and the protest against P M Sheikh Hasina. এই সময় অনেকে ওই আঠারো তারিখের পর্যন্ত, এই আঠারো তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে পনেরো থেকে আঠারো তারিখ আঠারো তারিখ পর্যন্ত বেশ অনেক স্টুডেন্ট ইনজুর হয়েছেন। তাদের মধ্যে অনেকে এখনো হাসপাতালে, অনেকে টাকার অভাবে চিকিৎসা পাচ্ছে না। এর মধ্যে খুলনা নর্দার্ন ইউনিভার্সিটির একজন স্টুডেন্টের চোখের ভিতর থেকে গুলি ঢুকে পিছন থেকে দেখা যাচ্ছে যে যে তার মাথা থেকে বের হয়ে গেছে, যার অবস্থা খুবই ভয়ানক। এরকম হাজারো ভাই আছে যাদের অবস্থা খুবই খারাপ। যেমন এই ছেলেটার হলো পঞ্চাশ লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত সামর্থ্য দরকার এই এই চিকিৎসার জন্য, যেটা আমাদের বাংলাদেশে সম্ভব না। তো এরকম হাজারো আমাদের ইনজুর ভাই এবং বোনেরা হসপিটালে চিকিৎসার অভাবে ভুগতেছে। আমাদের সবার উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদের কথা ভেবে তাদের যে ত্যাগ, এটা আমরা কখনোই ভুলবো না, ভোলা উচিত না। তাই আমাদের যারা সমাজের অর্থবান ব্যক্তি এবং যাদের আল্লাহ তৌফিক দিয়েছেন, তারা এইসব ভাইদের পাশে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।